শ্রীকৃষ্ণের ১৬,১০৮ স্ত্রী কেন? এই একটি আধ্যাত্মিক ও মানবিক সত্যতা সম্পর্কে জানব এই ভিডিওতে। নমস্কার প্রিয় দর্শক, আমি কেএল দাস প্রান্ত। আজকের ভিডিওতে আমি আপনাদের জানাতে যাচ্ছি শ্রীকৃষ্ণের ১৬,১০৮ স্ত্রী কেন, এই একটি আধ্যাত্মিক ও মানবিক সত্যতা সম্পর্কে। চলুন আজকের ভিডিওতে তা আলোচনা করি। তবে ভিডিওতে উক্ত বিষয়টির তাৎপর্য সম্পর্কে জানার আগে দর্শক, আপনাদের নিকট বিশেষ অনুরোধ, ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। ভিডিওর যে কোনো একটা অংশ স্কিপ করে চলে গেলে এই কাহিনীটি অসমাপ্ত থেকে যাবে। সেই সাথে কাহিনী অনুধাবন করে যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকন প্রেস করে দিয়ে অল লেখায় ক্লিক করে দিন। চলুন তাহলে ভিডিওটি শুরু করি। শ্রীকৃষ্ণ, যিনি যুগে যুগে ধর্ম প্রতিষ্ঠার জন্য অবতীর্ণ হন, উনি কেবলই এক রাজপুরুষ নন, তিনি ছিলেন মানবতার এক অনন্য আদর্শ, করুণা ও প্রেমের জ্যোতির্ময় প্রতীক। তার জীবনে অনেক রহস্য, অনেক অলৌকিকতা, অনেক প্রশ্ন বিদ্যমান। এর মধ্যে একটি বহুল আলোচিত বিষয় হল তার ১৬,১০৮ জন স্ত্রী থাকা। বহু মানুষ আজও মনে করেন এটি হয়তো পৌরাণিক অতিরঞ্জন কিংবা অলৌকিক কল্পনা। তবে এর পেছনে রয়েছে একটি গভীর মানবিক, আধ্যাত্মিক ও সামাজিক সত্য, যা বোঝার জন্য আমাদের ফিরে যেতে হয় দ্বাপর যুগে, যখন শ্রীকৃষ্ণ ছিলেন জীবন্ত এক কিংবদন্তি। শ্রীকৃষ্ণের এই বিপুল সংখ্যক পত্নীর মধ্যে আটজন ছিলেন তার প্রধান পত্নী, যাদেরকে অষ্টভৈরবী বলা হয়। তারা হলেন রুক্মিণী, সত্যভামা, জাম্ববতী, মিত্রবিন্দা, ভদ্রা, লক্ষণা, কালিন্দী ও নগ্নজিতির কন্যা। এই আটজন ছিলেন বিভিন্ন রাজ্যের রাজকন্যা, যারা কৃষ্ণকে নিজের জীবনসঙ্গী হিসেবে বরণ করেছিলেন। এই বিবাহগুলো রাজনীতি, প্রেম এবং ধর্মীয় উদ্দেশ্যের সমন্বয়ে সম্পন্ন হয়েছিল। শ্রীকৃষ্ণ কখনো জোর করে কাউকে বিবাহ করেননি, বরং প্রায় সব ক্ষেত্রেই কন্যারা তাকে নিজের ইচ্ছায় গ্রহণ করেছিলেন। যেমন রুক্মিণী, যিনি নিজের ভাই রুক্মীর বিরুদ্ধাচরণ করে কৃষ্ণকে প্রণয়পত্র পাঠিয়ে বলেন, আমি কেবল তোমাকেই স্বামী হিসেবে চাই। তবে মূল প্রশ্ন ও বিস্ময়ের জন্ম দেয় যে ঘটনাটি, তা হল বাকি ১৬,১০০ নারীর কৃষ্ণ পত্নী হওয়া। এটি ছিল এক বিরাট ঐতিহাসিক ও মানবিক পরিপ্রেক্ষিতের অংশ, যা অধিকাংশ মানুষ জানেন না। এই কাহিনীর মূল সূত্রে ছিলেন নারকাসুর নামক এক দুর্দান্ত অসুর রাজা। তিনি প্রজ্ঞতিষপুর রাজ্যের শাসক ছিলেন এবং একসময় তিনি স্বর্গের দেবতাদেরও ত্রাস হয়ে উঠেছিলেন। তার দম্ভ ও লালসা এতটাই অমানবিক পর্যায়ে পৌঁছেছিল যে তিনি পৃথিবীর বিভিন্ন রাজ্য থেকে ১৬,১০০ কুমারীকে অপহরণ করে তার রাজপ্রাসাদে বন্দী করে রাখেন। এই কুমারীরা কেউ ছিলেন রাজকন্যা, কেউ ছিলেন ঋষিকন্যা, কেউ সাধারণ গৃহস্থ পরিবারের কন্যা। তারা ছিলেন অব্যক্ত যন্ত্রণার বন্দী। নারকাসুর চেয়েছিল একদিন এদের সবাইকে নিজের ভোগবিলাসের সামগ্রী বানাবে। এই অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়ান স্বয়ং কৃষ্ণ এবং তার সহধর্মিণী সত্যভামা। কারণ নারকাসুরের দম্ভ এতদূর পৌঁছেছিল যে সে এমনকি ভগিনী সতীর পার্বতী এর কুণ্ডলও ছিনিয়ে নিয়েছিল।
যা প্রলয়ের কারণ হতে পারত। কৃষ্ণ ও সত্যভামা একত্রে যুদ্ধ করেন নরকাসুরের সঙ্গে এবং বহুদিনের যুদ্ধের পর অবশেষে নরকাসুর বধ হয়। তার মৃত্যুর সঙ্গে সঙ্গে মুক্তি পায় সেই ১৬,১০০ বন্দিনী নারী। তবে মুক্তির পরই আসে বাস্তব জীবনের নির্মম প্রশ্ন, এই নারীরা কোথায় যাবে? তাদের পরিবার সমাজে আর গ্রহণ করবে না, কারণ তারা দীর্ঘদিন এক অসুরের বন্দী ছিল। সে চাইলেও তাদের ছোঁয়া দিতে পারত। সমাজ তাদের অপবিত্র ও কলঙ্কিনী হিসেবে প্রত্যাখ্যান করবে। এ ছিল সেই যুগের বাস্তবতা। এই মুহূর্তে কৃষ্ণ এক যুগান্তকারী সিদ্ধান্ত নেন। তিনি বলেন, এই নারীদের সম্মান ফিরিয়ে দিতে আমি নিজেই এদের গ্রহণ করব। আমি এদের স্বামী হব, এদের আশ্রয় দেব। এই বিবাহ ছিল না দেহগত সম্পর্কের মাধ্যম, এটি ছিল এক দায়িত্ব, এক আশ্রয়, এক আধ্যাত্মিক গৃহস্থ আশ্বাস। কৃষ্ণ প্রত্যেক নারীকে আলাদা ঘরে বাসস্থান দেন, তাদের জীবনে নিরাপত্তা, সম্মান এবং সামাজিক স্বীকৃতি ফিরিয়ে দেন। তিনি নিজের অলৌকিক শক্তির মাধ্যমে নিজেকে ১৬,১০৮ রূপে বিভক্ত করে প্রত্যেক ঘরে, প্রত্যেক স্ত্রীর কাছে নিজেকে একইভাবে উপস্থিত রাখেন। প্রত্যেক নারী তার কাছে স্বামীরূপে কৃষ্ণকেই পান, অনুভব করেন না কোনো ভেদ। এই ঘটনা আমাদের শেখায় যে কৃষ্ণ শুধুই এক রাজা ছিলেন না, তিনি ছিলেন এক সমাজ সংস্কারক। তিনি সেই যুগে এমন এক কাজ করেছিলেন যা আজকের সমাজেও বিরল। অপমানিত নারীদের তিনি শুধুমাত্র দান বা দয়া নয়, সম্মান দিয়েছিলেন। তিনি সমাজকে দেখিয়ে দেন নারীর পবিত্রতা শরীর নয়, মানসিকতা, আত্মা ও বিশ্বাসে থাকে। এ এক বিপ্লব যা ধর্ম, মানবতা ও আদর্শ একত্রে বহন করে। তবে এই সংখ্যাটির পেছনে রয়েছে এক গূঢ় আধ্যাত্মিক প্রতীকও। হিন্দু ধর্মে ১৬ সংখ্যাটি বোঝায় ষোড়শ কলা, যা একজন পূর্ণ ঈশ্বরের লক্ষণ। ১০৮ সংখ্যাটি হিন্দু ধর্ম, যোগ ও তন্ত্রশাস্ত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ। ১০৮টি মন্ত্রজপের সংখ্যা, ১০৮টি upanishada এবং ১০৮টি চক্রের জ্ঞান সবই এক গভীর আধ্যাত্মিক পরিসংখ্যান। সুতরাং কৃষ্ণের ১৬,১০৮ পত্নী থাকা সংখ্যাগতভাবে বোঝায় তিনি ষোড়শ কলা সম্পূর্ণ পূর্ণ ঈশ্বর, যিনি সমস্ত আত্মার প্রেমাস্পদ, সমস্ত জীবসত্তার পরম আশ্রয়। এই কাহিনীর শেষাংশে আমরা দেখতে পাই কৃষ্ণ কোনো নারীকে দেহগত আকর্ষণে গ্রহণ করেননি, বরং তাদের ভগ্ন আত্মবিশ্বাস, চূর্ণ সম্মান ও নিঃস্ব জীবনে আশ্রয় দেন। আজকের সমাজে যেখানে একটি অপমানিত নারী নিজের জীবনের গতি হারিয়ে ফেলে, সেখানে শ্রীকৃষ্ণ যুগ যুগ ধরে নারী শক্তিকে পুনর্জন্ম দিতে শিখিয়েছেন সম্মান দিয়ে, সহমর্মিতা দিয়ে। সত্যি তিনি ছিলেন যুগাবতার, তিনি ছিলেন প্রেমের সর্বোচ্চ রূপ, যিনি ১৬,১০৮ নারীর জীবন বদলে দিয়েছিলেন শুধুমাত্র সম্মান দিয়ে, আশ্রয় দিয়ে, এক পরম আত্মিক প্রেম দিয়ে। ভিডিওটি শেষ করার আগে আমার সাথে একবার বলুন, জয় শ্রীকৃষ্ণ, জয় রাধে রাধে।